আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু জুয়েলারি নিয়ে চলে আসছি। এগুলো আসলে যদি আমি বলি যে গোল্ড দেখাচ্ছি, আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, ঠিক আছে? এরকম কালেকশন জাস্ট দেখেন, আমি এক এক করে সবগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে কিন্তু অনেক কালেকশন থাকবে, নতুন সেট আসছে সেগুলো দেখাবো। দেখেন এগুলো কিন্তু চেন নিতে পারবেন, আবার শুধু পেন্ডেন্টও নিতে পারবেন না।
হুম হুম।
এই যে, বাট আমার মনে হয় চেন আর পেন্ডেন্ট একসাথে নিলে আপনাদের জন্য লাভ। দেখেন এখানে পেন্ডেন্ট দেখেন, এটা কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন একটা সুন্দর আপেল আছে, তারপরে আছে এই যে ফোরিং, তারপরে মাছ, লাভ, তারপরে এই যে কামরাঙা বল, তারপরে এইটা স্টোন ওয়ার্ক করা। এই যে শুধু পেন্ডেন্ট গুলো যদি নেন তাহলে প্রাইস কত পড়বে আপু?
সিঙ্গেল নিলে হলো 250 আর হলো জোড়া 500।
আচ্ছা, সিঙ্গেল যদি নেন তাহলে পড়বে হচ্ছে আপনার 250 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু আপেল, কি সুন্দর না, একদম পিওর গোল্ড লাগছে। তারপরে এটা হচ্ছে ফোরিংটা, দেখছেন কি সুন্দর। দেন এটা একটা আছে লাভ, তারপরে হচ্ছে এইটা একটা আছে, এটা আরো সুন্দর, এটা কিন্তু আমি নিজে একটা নিছি, অনেক বেশি সুন্দর।
হলো লাভ।
দেন এইটা একটা আছে দেখেন কামরাঙা বল যেটা, এটার প্রাইস কত পড়বে আপু? সিঙ্গেল পেন্ডেন্ট গুলো হচ্ছে 250, চেন গুলো 250।
সিঙ্গেল 250 আর জোড়া হলো 500। হ্যাঁ।
আচ্ছা, এখন যেটা নিতে চান দুইটা নিলে হচ্ছে 500 টাকা, তাই না? এই যে সেম প্রাইস।
হুম।
আরো আছে, দাঁড়ান, এই যে এখানে একটা আছে, এই যে দেখেন স্কোয়ার শেপের, খুব সুন্দর না কালেকশনটা। দেন এইটা একটা আছে, এটা তো অনেক সুন্দর।
এটা কিন্তু আমি নিচেও পরে আছি দেখেন,
আর এটা কিন্তু আপু নিজে একটা পরে আছে, দেখেন আপুর ইয়ারিংও কি হচ্ছে ইয়ার না, এই যে
অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো হলো সুই সুতা কানাবালি, নতুন আসছে আমাদের।
নতুন আসছে, এগুলো আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখেন এটার প্রাইস পড়বে এইভাবে যদি চেন সহ পেন্ডেন্ট নেন 500, আর যদি চেন আলাদা নেন 250, পেন্ডেন্ট 250।
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে 250 করে।
আচ্ছা, পেন্ডেন্টের এখানে আরো কিছু, ওয়াও, এই চেনটা তো মনে হয় আমি অনেককে দেখছি গোল্ডের পরতে, অনেককে। এই যে এই ডিজাইনটা আপনাদের পরিচিত হওয়ার কথা। আপু এটার প্রাইস কত দিচ্ছেন?
এগুলো 500 টাকা করে, একদম 5 বছরের কালার গ্যারান্টি।
মাত্র 500 টাকা। এগুলো 5 বছরের কালার গ্যারান্টি, এবং কালার দেখে ডিজাইন দেখে রাফ ইউজ করতে পারবেন।
জি জি, শুধু পারফিউম আর সাবান ব্যবহার করবেন না, 5 বছর রাফ ইউজ করতে পারবেন।
প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট এখানে আপু একটু পেন্ডেন্ট আসছে নতুন, দেখা এই যে দেখেন ভিউয়ার্স, এখন এই কালেকশনটা দেখাবো। দেখেন এটা আমি একসাথে নিছি কেন, এখানে ম্যাক্সিমাম পেন্ডেন্টের সাথে কিন্তু এই কানের দুলটা খুব ভালো লাগছে, এবং এটা ঝাড়খান্ড পাথরের, ঝাড়খান্ড পাথরের শাইনগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। আপু এই কানের দুলের জোড়া কত?
এটার জোড়া থাকবে হলো 250 টাকা, আর এইগুলো হলো 350 টাকা করে থাকবে।
আচ্ছা, জোড়া 250 টাকা। আর এই পেন্ডেন্ট গুলোর প্রাইস 350 করে। একটু ধরেন আমরা একটা একটা করে পেন্ডেন্ট একটু দেখাই। আপু একটু হাত দিয়ে ধরে ধরে একটা একটা করে দেখান পেন্ডেন্ট। এই যেটা পড়ে গেছে এটা আগে দেখান। এই যে আমি একটু দেখাই, দেখেন এই যেটা একটা আছে খুব সুন্দর চাঁদ, এগুলো 350 করে।
জি জি।
আচ্ছা, এটা 350 টাকা, এটাও 350 টাকা। এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু ওই ইয়ারিং গুলো খুব ভালো লাগবে। এই যেগুলো 350 টাকা। দেন এটা আছে, এগুলো চেন দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন বলটা 350 টাকা। এগুলোর এই যে আরো অনেক কালার আছে 350। তারপরে এটা একটা আছে সেম 350 টাকা।
আর এগুলোর জোড়া থাকবে হলো 250 টাকা করে।
আর এটা হচ্ছে জোড়া 250, কারণ এটা পুরোটা শাইন দেখেন 250 টাকা জোড়া। আচ্ছা, এখানে আরেকটা কানের দুল আমি দেখতে পাচ্ছি যেটা আপু নিজেই পরেছিল। আচ্ছা, এইটাকে একটু দেখাই, এই যে এটাও কিন্তু একদম দেখেন গোল্ডের যা ভরি, এখন রেগুলার তো আসলে গোল্ড বানানো সম্ভব না, বাট ডিজাইন চেঞ্জ করতে তো সবারই ইচ্ছা করে, সেক্ষেত্রে এরকম সুন্দর এক জোড়া ইয়ারিং কিন্তু নিয়ে নিতে পারেন।
মাইক কানের দুল।
এটার দাম কত পড়বে আপু?
ওটা 350।
350। আচ্ছা, আর এখানে আছে একটা ঝুমকা, এত প্রিটি দেখতে। এটা যখন আমি যখন হাতে নিচ্ছি আমার কাছে মনে হয়েছে কি পুরো গোল্ড।
এটা পুরো হুবহু গোল্ড।
একটা একটু হাতে নিয়ে দেখাই, দেখেন পুরো গোল্ড, দেখেন কি শাইন করছে এটা, মানে মনে হবে কি একদম গোল্ডের একটা ঝুমকা। জাস্ট দেখেন, এটার দাম কত পড়ছে আপু?
450।
জোড়া 450।
জি,
এই যে, আর এগুলো কিন্তু 5 বছরের কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি।
তারপরে আপু যেটা পরেছিল সুই সুতা, সুই সুতা কানের দুলো হচ্ছে আপনার কিন্তু দেখেন কয়টা ডিজাইন পাচ্ছেন।
আরো অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
আচ্ছা, আরো অনেক ডিজাইন আছে, আপুদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ছবি বা ভিডিও কলে দেখিয়ে দিবে না।
হুম,
ওয়াও, এটা কি আপু পরেছিলেন?
জি জি।
আচ্ছা, এইটা হচ্ছে সুই সুতা প্লাস কানের দুলটা একটু ডিফারেন্ট ঝুমকা স্টাইল।
এই যে দেখেন আমি যে পরছি।
এই যে দেখেন আপু পরে আছে, এইটাই কি এইটা না?
জি জি জি।
ওয়াও, এটার প্রাইস কত?
এগুলো সব 350 টাকা করে।
350 টাকা। তো দেখেন এটা 350-তে পেয়ে যাবেন। এখন আমরা দেখাবো হচ্ছে আরো কিছু। ওয়াও ভিউয়ার্স, এইটা যে কি সুন্দর দেখেন, এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন, যেমন এইটা একটা ডিজাইন আছে, তারপরে হচ্ছে মানে উপরের ডিজাইনটা শুধু চেঞ্জ, নিচের ঝুমকাটা কি না।
হুম,
তারপরে এই যে এটা একটা ডিজাইন আছে, এটার প্রাইস কত পড়বে আপু?
এগুলো একদম 450 টাকা করে।
450। এগুলো কি গোল্ডে যে পরিমাণ হিট এই কানের দুলগুলো, আর এখন প্রাইস পড়ছে 450।
একদম 450 টাকা।
তো এরপরে আরো কিছু ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপরে হচ্ছে আপু এটা দেখাই না, এটা হচ্ছে আরেকটা সুন্দর চেন।
হুম,
এই যে চেনটা দেখছেন, চেনটা হচ্ছে প্রাইস কত পড়বে?
300 টাকা করে।
300 টাকা করে। এই যে চেনটা হচ্ছে 300। আচ্ছা, তারপর এখানে আরেকটা কানের দুল আছে, এটা কত?
350 টাকা।
350 টাকা। এটা কিন্তু খুব সুন্দর। দেন এখানে কিছু রিং আছে, এই রিং গুলো দেখেন পুরো গোল্ড মনে হচ্ছে, ঠিক আছে, পুরো গোল্ড। আমি ডিজাইন সব তো একই প্রাইস না, আমরা কি ডিজাইন গুলো দেখাই, দাম মাত্র 250 করে।
জি জি, 250 টাকা করে।
দেখেন
পুরো গোল্ডের মতো এগুলো। এগুলো 5 বছর ওয়ারেন্টি, শুধু পারফিউম আর সাবান ইউজ করবেন না, তাহলে অনেকদিন অনেকদিন ইউজ করতে পারবেন।
একদম গোল্ডের, লাগাবেন না আর কি। পারফিউম আর সাবান থেকে অনেক দিন ইউজ করতে পারবেন। এই যে প্রাইস পড়ছে মাত্র 250 টাকা করে।
250 টাকা করে।
আচ্ছা, এরপরে ইয়ারিং গুলো একটু দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে আজকে সেট দেখাবো। অনেক সুন্দর সুন্দর সেট আসছে। এই যে দেখেন, এগুলো কত করে জোড়া আপু?
250 টাকা করে বক্স সহ পাবেন।
জোড়া 250, বক্স সহ পাবেন। এগুলো হচ্ছে পুরো গোল্ডের, ঠিক আছে। আমরা কিন্তু একদম রেপ্লিকা গোল্ড দেখাচ্ছি।
রাফ ইউজ করার জন্য আপুরা নিতে পারেন
ওয়াও, এটার প্রাইস পড়বে হচ্ছে, দেখেন কি সুন্দর, সব 250 টাকা, সেম 250 টাকা।
250 টাকা করে।
আরেকটা আছে, মানে এগুলো নিলে আপনাদেরকে জিজ্ঞেস করবে যে কোথাও মানে কতটুকু দিয়ে বানিয়েছেন, এরকম ডিজাইন আর কি। এটার প্রাইস পড়বে 250 টাকা, কান পাশা 250, তাই না?
এটা কিন্তু কান পাশা। জি জি,
আচ্ছা, এখানে আরো কিছু চেন আছে, দেন দেখি আপনাদেরকে এগুলো দেখাবো। এই চেনটা একটু দেখান আপু। এই যে একটা একটু আমি হাতে নিয়ে দেখাই, এটার প্রাইস কত?
এগুলো 300 টাকা করে।
এই যেগুলো 300 টাকা না, এটা 300 টাকা।
হুম,
দেন এই ডিজাইনটা একটু দেখাই, এটা তো খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, মাছ কাটা চেন, এটা কিন্তু অনেক বেশি হিট, এটাও 300 টাকা পাচ্ছেন।
এই যে 300 টাকা, এটা মাছ কাটা চেন বলে না?
জি জি,
আচ্ছা, দেন এখানে আছে এই চেনটা, এইটা কিন্তু খুব রিকোয়েস্টেড,
এটা কিন্তু আমরা আগে আনছিলাম, আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, আবার নতুন করে আনা হয়েছে 300 টাকা করে।
আনা হয়েছে 300 টাকা করে।
আচ্ছা, দেন এগুলো হচ্ছে কি সিঙ্গেল চেন না?
জি জি জি।
এই সিঙ্গেল চেন গুলোর প্রাইস তো 250।
না না, এটার প্রাইসটা একটু বেশি হবে, এটা একটু আগের থেকে অনেক বেশি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, এটা তো একটু মোটাটা,
যারা একটু মোটা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটা 350 টাকা।
350, কারণ এটা মোটাটা।
এটা অনেক মোটা।
আচ্ছা, আর এই চিকনটা দেখাই, একদম যেটা গোল্ড, মানে যেটা বানাতে আপনার 8-9 আনা বা 10 আনা মতো লাগবে, এটা নিতে চান এটা নিতে পারেন।
যারা একটু বাচ্চাদের জন্য ছোট খুঁজছিলেন তাদের জন্য এগুলো।
এটার দাম কত?
এটাও 350 টাকা।
350 টাকা। আছে, মানে এটা একদম গোল্ড লাগছে, ঠিক আছে।
জি জি।
দেন এখানে একটা সেট আসছে, দেখেন দেখেন, এটা কিন্তু ফুল সেট, কানটি মানে আংটি আর হচ্ছে কানের দুল, আর একটা হচ্ছে আপনার লকেট আর চেন সহ।
লকেট কান
এই সেটের প্রাইস কত পড়বে?
1000 টাকা।
1000 টাকা। দেখেন এটা 1000 টাকা। দেখেন এখন আপনাদেরকে হচ্ছে খুব সুন্দর কিছু বালা দেখাবো। এই বালাটা দেখছেন, মানে মনে হচ্ছে না পুরো গোল্ড, ঠিক আছে, মানে এক ভরি লাগবে এই জোড়াটা বানাতে, ঠিক আছে। দেখেন পুরো গোল্ড। তো এইটার জোড়া কত পড়বে আপু? এটা মনে হয় মুখ বালা বলে না?
এগুলো 550 টাকা করে।
550 টাকা করে। এই যে দেখেন কি সুন্দর বালা, 5 বছরের কালার গ্যারান্টি, 5 বছরের না, প্রাইস পড়বে 550, জোড়া 550।
5 বছরের কালার গ্যারান্টি। আমরা একদম কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। জি জি জি। 550।
দেন এইটা যেটা দেখাচ্ছি, এইটা হচ্ছে দুবাই গোল্ডের, ঠিক আছে। এটা একদম দুবাই গোল্ডের ডিজাইন, ময়ূরের ডিজাইন করা আছে। আর এটা কিন্তু অনেকদিন কালার থাকে, হ্যাঁ অনেকদিন কালার, এবং এটা কিন্তু পুরো প্লেনের মধ্যে এই ডিজাইনটা করা। এটার প্রাইস কত পড়বে আপু? এটার প্রাইস কত?
কত জানি 850।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 850। এরপরে এই সেটটা একটু আমি দেখাচ্ছি। দেখেন এই সেটটা আমি এভাবে নিছি যেন আপনাদের বুঝতে সুবিধা। এটার সাথে পেন্ডেন্ট পাবেন, চেন পাবেন, কানের দুল পাবেন, ইয়ারিং পাবেন, green colour, maroon colour. Order করার সময় আপনার স্ক্রিনশট দিবেন, দিয়ে মেনশন করে দিবেন যে আমি গ্রিনটা নিতে চাই অথবা মেরুনটা নিতে চাই। দেখছেন কি সুন্দর লাগছে। আর এটার প্রাইস কত পড়বে আপু?
এটা হলো আপনার ফুল সেট 1000 টাকা পড়বে।
ফুল সেট 1000 টাকা, চেন তো সহই তাই না?
জি জি, চেন সহ 1000।
চেন সহ ফুল সেট 1000 টাকা, যেটাই নেবেন 1000 এখান থেকে। এই সেটটা দেখছেন, এটা দেখে অনেকে ভাবতে পারেন যে এটা মনে হয় 3 বলের, বাট না, সাইডের দুইটা ইয়ারিং, আপনি একটু ইয়ারিংটা খুলে দেন। এটা মূলত হচ্ছে ওই যে বল ডিজাইনটা, সাথে খুব সুন্দর একটা ইয়ারিং আছে, দেখছেন এত সুন্দর। আমরা এতদিন কিন্তু শুধু বলটা দেখাইছি, বল আর চেন, বাট এইটার সাথে কিন্তু এবার ম্যাচিং ইয়ারিং আসছে, এত সুন্দর লাগছে। এই সেটার প্রাইস কত আপু?
এটা 750 টাকা।
750, মানে পুরো একটা গোল্ডের সেট আপনি রাফ ইউজ করার জন্য নিয়ে নিতে পারেন, দাম মাত্র 750 টাকা।
750।
দেন এইটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার পেন্ডেন্ট থাকবে, থাকবে হচ্ছে আংটি, আর এটার সাথে কানের দুল আসছে এইটা, কারণ দেখা যায় কি এই কানের দুলটা হলে একটু বেশি বড় লাগতো, এই জন্য সিম্পলের মধ্যে এই যে নিচে এই ডিজাইনটা আছে, এই ঝুমকা কানের দুলটার এই সেটার প্রাইস কত আপু?
এটা 1000 টাকা।
1000 টাকা সেট না?
জি, ফুল সেট 1000।
আচ্ছা, ফুল সেট 1000 টাকা। এখন এই সেটটা দেখাচ্ছি, যেটা হচ্ছে কানের দুলটা এরকম বড়, তারপরে সাথে ব্রেসলেট আর সাথে এরকম সুন্দর একটা নেকলেস আছে। এটার দাম কত আপু সেটটা?
এটা হলো 1000 টাকা।
1000 টাকা সেট। আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন রেগুলার ইউজের কালেকশনটা দেখালাম, এখন দাওয়াতের প্রোগ্রামে যাবেন, গোল্ডের জিনিস, মানে দেখা যায় কি আছে আরেকটা, মানে দেখা যায় আপনার কণ্ঠহার আছে বা গলার চিক আছে বা নেকলেস আছে, আপনি একটা সীতাহার নিতে চাচ্ছেন একদম গোল্ডের, তো সেক্ষেত্রে এইটা জাস্ট দেখেন, এটা হচ্ছে কানের দুল, এইটা হচ্ছে আপনার নেকলেসটা, এত সুন্দর এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা দেখলে কেউ বলবে যে এটা গোল্ড না। এটার দাম কত আপু সেট?
এটা হলো 1000 টাকা, ফুল সেট 1000 টাকা।
এটা 1000 টাকা। এত সুন্দর একটা নেকলেস আর কানের দুল দিয়ে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপুদের জন্য, যাতে আপুরা বেশি বেশি করে প্রোডাক্ট নেন।
আচ্ছা, নিতে পারেন। এইটা দেখেন, মানে রেগুলার পরার কালেকশন দেখেছি, এখন দাওয়াতে পরার দেখাচ্ছি, ঠিক আছে?
জি,
এইটা দেখেন কি সুন্দর, এটার সাথে কানের দুলটা আরো বেশি সুন্দর। এটার দাম কত আপু?
এটাও 1000 টাকা।
1000 টাকা। এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর নেকলেস আছে, সাথে এরকম সুন্দর একটা কানের দুল, এটাও কি সেম দাম?
হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকা। সো এইগুলো পাবেন কিন্তু আপনারা স্বপ্নের সাজে। এখানে আসলে এরকম আরো অনেক কালেকশন পাবেন, যেটা হচ্ছে দোকান নাম্বার 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইন জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।